চাই, মুক্তি চাই।
আবুল সরকারের মুক্তি চাই। আগামীকাল রোজ রবিবার তেইশ তারিখ নভেম্বর দুই হাজার পঁচিশ এই মিরপুর মাজার প্রাঙ্গণ হতে ঢাকা টু মানিকগঞ্জ কোর্ট চত্বর যে মাঠটি রয়েছে, আমরা লং মার্চের ঘোষণা দিচ্ছি। আলামিনের আমরা আজ শনিবার বিকাল চারটা যে মানববন্ধন ছিল আমাদের মহারাজ আবুল সরকারের মুক্তির দাবিতে, সেটা বাংলাদেশ গভর্নমেন্টের কাছে আমরা মিনতির মাধ্যমে আবারও স্মরণ করে যাচ্ছি যে আপনি তার নিঃশর্ত মুক্তি দিবেন বলে আমাদের আশা ব্যক্ত করি। আমরা
নিঃশর্তে মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই। আবুল সরকারের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। আবুল সরকারের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তো মুক্তি চাই, মুক্তি চাই।
নিঃশর্তে মুক্তি চাই,
আজ এখানে আমরা এই মানববন্ধনের আজকের সমাপ্তি ঘোষণা করছি, কিন্তু আগামীকাল রোজ রবিবার তেইশ তারিখ নভেম্বর দুই হাজার পঁচিশ এই মিরপুর মাজার প্রাঙ্গণ হতে ঢাকা টু মানিকগঞ্জ কোর্ট চত্বর যে মাঠটি রয়েছে, আমরা লং মার্চের ঘোষণা দিচ্ছি। আমাদের এখান থেকে লং মার্চটি পালন করা হবে মানিকগঞ্জ, ঢাকা টু মানিকগঞ্জ লং মার্চের উদ্দেশ্য মহারাজ আবুল সরকারের মুক্তির দাবিতে আমরা এই লং মার্চটি পালিত করবো ইনশাল্লাহ।
মুক্তি চাই, মুক্তি চাই।
আবুল সরকারের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই।
আবুল সরকারের মুক্তি চাই।